নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব, পালং পনির। চলুন দেখে নিই কিভাবে বানাই। আমি এটা বাজার থেকে এক আটি পালং শাক নিয়ে এসেছি, সেটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে 100 গ্রামের মতো পনির আছে, পনিরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা যদি বেশি করতে চান তাহলে পরিমাণটা বেশি করে নেবেন। আর এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে 7টার মতো রসুন আমি কুচিয়ে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের টমেটোটাকে কুচি করে নিয়েছি। এখানে হাফ ইঞ্চির মতো আদা, সেটাকেও আমি কুচি করে নিয়েছি। আর একটা এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিলাম। আমি পালং শাকটাকে আগে একটু ভাপিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো। জলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। জলটা টকবক করে ফুটে গেছে, এবার আমি পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাকগুলো একটু জলের মধ্যে ভালো করে একটু ভাপিয়ে নেব। একদম বেশি সিদ্ধ করব না, একটু জাস্ট একটু ভাপিয়ে নেব। আমি একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল দিয়ে নিচ্ছি। গরম জলে পালং শাকটা ভালো করে ভাপানো হয়ে গেছে। এবার আমি গরম জল থেকে তুলে এখানে যে পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়েছিলাম, ফ্রিজের ঠান্ডা জল, সেই জলটার মধ্যে আমি দিয়ে দেবো। তাহলে আর পালং শাকের যে এই সবুজ রঙটা সেটা আর নষ্ট হবে না, এই সবুজই থাকবে। আমি পেস্ট করার পরও সুন্দর এই সবুজ রঙটাই থাকবে। তার জন্য আমি ঠান্ডা বরফে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঠান্ডা জল থেকে এটাকে হাত দিয়ে ভালো করে চিপড়ে আমি মিক্সিং জারে দিয়ে দেবো। আমার মিক্সিং জারটা যেহেতু ছোট, আমি অল্প অল্প করে মিক্সিতে পেস্ট করে নেব। একবারে তো সব ধরবে না, এর জন্য আমি অল্প করে করে নিচ্ছি। আর এখানে যে 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটাও আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর অল্প অল্প কিছু কাজু আছে এখানে, ভাঙা কাজু নিয়ে নিয়েছি, সেটাও আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি ঢাকাটা দিয়ে ঢেকে আমি এটা পেস্ট করে নেব। আমার পালং শাকটা পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি আমাদের মতো দুজনের মতো পালং পনিরটা আমি করছি। আপনারা যদি বেশি পরিমাণ করতে চান তাহলে পরিমাণটাও বাড়িয়ে দেবেন, সব কিছুর পরিমাণটাই একটু বাড়িয়ে দেবেন। আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি একটু বাটার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর অল্প একটু সাদা তেল দিয়ে দেবো আমি। তেল আর বাটারটা আমি কড়াইয়ের মধ্যে মিক্সড করে নিলাম। আর তেল আর বাটার গরমও হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে দিয়ে আমি এখানে গোটা জিরে দিয়ে দেবো, সাদা জিরে। জিরেটা একটু ভেজে নেবো ভালো করে। এবার আমি যে ছোট ছোট করে রসুন কুচি করে রেখে দিয়েছি সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। রসুনটা ভালো করে ভেজে নেব আমি। এবার আদা কুচিটা দিয়ে দেবো। এই পালং পনিরটা একেবারে দোকানের মতো হবে। একবার অবশ্য বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও আমি লাল করে ভেজে নেব আদা আর রসুনের সঙ্গে। এটা একদম দোকানের ধাবার স্টাইলের মতো হচ্ছে একদম। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটোটাও ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে কিছু মশলা অ্যাড করব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আমি ভালো করে মশলাটাকে নাড়িয়ে এবং কষিয়ে নেব ভালো করে পেঁয়াজ, আদা, রসুনের সাথে। আদা, রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি যে পালং শাকটা মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। পালং শাক খেতে অনেক সময় তেতো তেতো লাগে, তার জন্য আমি এখানে একটু ভিনিগার দিয়ে দিলাম। আপনারা লেবু, পাতি লেবুর রসও দিতে পারেন। পালং শাকটা ভালোভাবে ফুটে গেছে। এখানে আমি হাফ চামচ একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি পনিরগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। আমি পনিরগুলো কিন্তু কোনো ভাজিনি, এগুলো কাঁচা পনিরই আমি দিয়ে দিলাম। ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম।
আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার গোলমরিচ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন। আমার পালং পনির একেবারে রেডি। আমি ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দেবো। আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিয়ে আমি কসুরি মেথিটা ছড়িয়ে দেবো। এবার পালং পনিরটা আমি ভালোভাবে নাড়িয়ে নেব। আমার পালং পনির একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমাদের পালং পনির একেবারে রেডি।
আজকে যদি আমাদের পালক পনিরের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবে।